আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর ভুট্টার প্রজেক্টে। আলহামদুলিল্লাহ, ঈগল এগ্রোর ভুট্টার প্রজেক্টের ভুট্টার গাছগুলো খুবই সুন্দর গ্রো করতেছে। এই যে দেখুন, আমি যদি একটা জিনিস আপনাদের কাছ থেকে দেখাই, এই যে দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জৈব এবং ভার্মি সার ইউজ করা হয়েছে। আপনারা যদি দেখেন, কাছ থেকে দেখাই, এই যে ঈগল এগ্রো মূলত রাসায়নিক সারটা অ্যাভয়েড করতেছে, কারণ বর্তমান রাসায়নিক সারের কোনো কাজ করতেছে না এবং মাটির প্রচণ্ড ক্ষতি করতেছে। এজন্য ঈগল এগ্রো মূলত রাসায়নিক সারটা অ্যাভয়েড করে জৈব এবং ভার্মি মিক্স করে ইউজ করতেছে ফসলে, যাতে ফসলের ভালো গ্রোথ করে। এটা কিন্তু চাইলে আপনারা করতে পারেন, জৈব এবং ভার্মিটা যদি আপনারা ব্যবহার করেন দ্রুত গ্রোথ করবে এবং ফসলের কোনো ক্ষতি হবে না। এই যে দেখুন ঈগল এগ্রোর ভুট্টার বর্তমান পরিস্থিতি খুবই সুন্দর, মাশাআল্লাহ। আমাদের ভুট্টাটা কিন্তু সবাই লেটে লাগানো, তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছের সাইজ যেহেতু একই রকম, ভুট্টা খুবই সুন্দর হবে আশা করি। আবার কিছুদিন পরে আমি আপনাদের আরেকটা ভিডিও দিব, সে ভিডিওটা আপনারা দেখবেন ঈগল এগ্রোর ভুট্টার বর্তমান পরিস্থিতি। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।